Hello, good morning. আমি আর্য Aryans Touch থেকে। আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। ভাবলাম আজকে সকালবেলাটা শুরু তোমাদের সাথেই করি। দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টে চলে এসছে এই সুন্দর সুইট কর্ন দিয়ে একটা রেসিপি বানিয়ে দিয়েছে। এটা একদম সুইট কর্নটাকে জাস্ট সেদ্ধ করে জাস্ট অল্প বয়েল পটাটো আর একটু অনিয়ন দিয়ে জাস্ট টস করে দিয়েছে। আর এই সুন্দর বান্সটা কাল আমি ডোয়াজুলাইক থেকে এনেছি, ওটা খুব সফট। আমি জানো ডোয়াজুলাইকের বিভিন্ন যে ওদের প্রোডাক্টসগুলো আসে ওগুলো আমরা প্রায় নিয়ে আসি, ওদের পেস্ট্রি কেকস আমার ভীষণ ভালো লাগে। তো আজকে আমরা সোনারতরীর চাবি অফিসিয়ালি হ্যান্ড ওভার করতে যাচ্ছি নেক্সট কারোর হাতে। আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার হিসেবে সোনারতরীর সাথে তোমাদের পরিচয় আছে, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো সোনারতরীর ভিডিওটা, সোনারতরীর ফ্ল্যাট সাজানোটা, সেই জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. দেখা যাক আমাদের নেক্সট এক্সপিরিয়েন্স সেন্টার কোথায় আমরা করি, অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর Aryans Touch জার্নিতে তোমরা যারা পাশে থেকেছো, সাপোর্ট করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আজকের এই বিশেষ দিনে তাদেরকেও ধন্যবাদ দেব যারা তোমরা সাপোর্ট করোনি, যারা তোমরা আমাকে নেগেটিভ কমেন্টস করেছো বা যারা আঘাত দিয়েছো তাদেরকে স্পেশালি thank you, কারণ তোমাদের এই আঘাতগুলোর জন্যই আর্য থেকে Aryans Touch হয়ে উঠতে পেরেছি। তো সঙ্গে থেকো আজকের পুরো দিনটায়। এরপরে আমি বেরিয়ে যাব রেজিস্ট্রি করার জন্য এবং আশা করছি সোনারতরীর চাবি যার হাতে তুলে দেবো তার জীবনটাও সোনারতরীতে সোনার মতো সেজে উঠবে। আজকে এখন আসি, আমি ব্রেকফাস্ট করে বেরোবো। চলো টাটা। হ্যালো, আমি আর্য Aryans Touch থেকে। আজকে সকালের ভিডিওতে বলেছিলাম যে আজকে ফার্স্ট টাইম Aryans Touch থেকে একটা ডেলি ব্লগ করছি এবং আজকের ব্লগটা ভীষণ স্পেশাল, কারণ আজকেই সোনারতরীর চাবি তুলে দিচ্ছি সোনার পরিবারের হাতে। একদম ঠিক শুনেছ, যে ফ্ল্যাটটাকে আমরা এত দিন ধরে সুন্দর করে সাজিয়ে রেডি করেছিলাম আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার হিসেবে, আমরা ভীষণ খুশি এত সুন্দর একটা ফ্যামিলির হাতে এই চাবিটা তুলে দিচ্ছি যাতে তাদের আগামী দিন এরকম সোনার মতো হয়ে ওঠে। তো আমি চাবিটা তুলে দেওয়ার আগে একটু পরিচয় করে দিচ্ছি। আমাদের সবাইকার পরিচিত চুঁচুড়োর যেটা মেন দশকর্মা স্টোর, পূর্ণিমা স্টোরের সাথে পূর্ণিমা ভান্ডারের যিনি ওনার, কাকু হচ্ছেন মেন ওনার এবং ওনার ছেলে রোমিও দাস, কাকিমা রোমিওর ওয়াইফ এবং ওর ছোট্ট মেয়ে এবং ওনাদের সহকর্মী।
পূর্ণিমা ভান্ডার, কাকলি দাস,
তো বেসিক্যালি এই চাবিটা সবার হাতে একসাথে তুলে দিচ্ছি, কাকু আর কাকিমা একটু ধরুন।
বাবা মায়ের হাতে।
তো একটা ক্ল্যাপিং, এবং আমার ভীষণ ভালো লাগছে এত সুন্দর একটা পরিবারের হাতে সোনারতরীর ফাইনাল চাবিটা তুলে দিলাম। তোমরা আজকে এসো, সোনারতরীর এই চাবিটা দিয়ে এই পরিবার তোমাদেরকে ভেতরটা ঢুকে দেখাচ্ছে, সঙ্গে থাকো। কাকিমা খুলুন।
আমি বাড়তি হাতে তুলে দিলাম।
একটু প্রেস করো,
ডান পা আগে দিয়ে ঢুকবো। হ্যাঁ।
প্রেস করো,
হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
এটা সেই জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, যাও
ও মুখটা চাপা ছিল, খুলে গেছিল। ঠিক আছে।
তোর ডান পা।
ঢোকো।
জয় তারা, নমঃ শিবায়, গুরুদেবায় নমঃ। লাইটটা মেরে দাও, লাইট।
তোমরা জ্বালাও আজকে, আজকে তোমরা সবাইকে দেখাও, আজকে তোমাদের বাড়ি এটা
চলে আসুন, চলে আসুন। আমার হয়ে আর্য,
দেখাও। আজকে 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 তুমি ঘুরে ঘুরে দেখাও, আমি দেখবো।
এটা আমাদের এটা আমাদের রান্নাঘর।
বলো, এটা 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 রোমিওর কিচেন।
আমি আর্যদা একটু হেল্প করে দিক, আমি এ ব্যাপারে অতটা অভ্যস্ত নই।
হ্যাঁ, দরজাটা বন্ধ করে দে এতে।
হ্যাঁ,
তো বেসিক্যালি সোনারতরী এবার সোনার ভাবে সেজে উঠবে রোমিও এবং রোমিওর পুরো পরিবারের চয়েস হিসেবে। তো অলরেডি এটা সুন্দর কিচেন রোমিওর, মডুলার সেটা পুরো রেডি আছে। এখানে চিমনি আছে এবং চিমনিটা ট্যান্ডো কোম্পানির। তো বেসিক্যালি এটার সবচেয়ে প্লাস পয়েন্টের সাকশন পাওয়ারটা ভীষণ ভালো। তো এখানে পুরো সেলফ অ্যাজ it is আছে এবং এখানে নেট আছে, নেট করা, উনিও নেট করা আছে যাতে সুন্দরভাবে একদম পুরো ভেন্টিলেশন থাকে। ফল সিলিং একদম পুরো কমপ্লিট করা আছে। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং, এখানের ভিডিওটাতে তোমরা যেটা অনেক অনেক ভালোবাসা দিয়েছো এই পেন্টিংটাতে, এইটার হিউজ আমরা ভালোবাসা পেয়েছি ভিডিওতে, তো সেই জন্য দেখিয়ে দিলাম। কিন্তু হ্যাঁ, ইন ফিউচার দেখতে গেলে রোমিওর বাড়িতে আসতে হবে দেখার জন্য। তো এই এই আয়নাটা স্পেশালি দরজা খুললেই সামনে খুব একটা ইন্টারেস্টিং পার্ট, বেসিন ক্যাবিনেট। আর চলে এসো রোমিওর, এটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটা পেরেন্টস রুম বা সেই হিসেবে ইউজ করতেই পারো। আর এখানে একদম এখানেও ফল সিলিং থাকছে, এখানে বেড, এখানে বেড সাইড টেবিল, এখানে একটা স্টাডি ইউনিট। স্টাডি ইউনিটে তোমার নামটা রূপকথা, তো রূপকথা এখানে পড়াশোনা করতে পারবে।
রূপকথা যা।
এখানে স্টোরেজ স্পেস থাকছে, এসি অলরেডি লাগানোই আছে এই গরম থেকে বাঁচানোর জন্য। এখানে থাকছে ব্ল্যাঙ্কেট বা এগুলো লাগানো, এটা সুইচটা দিতে হবে।
ও
এখানে থাকছে স্টোরেজের স্পেস, এখানে মিরর, আর এই ঘরটায় একদম সবকিছু কমপ্লিট আছে, ঠিক আছে।
হয়ে গেছে।
এখানে চাইলে যদি চাও এখানে বেডের পেছনে কোনো একটা পেন্টিং লাগাতে পারো, ঠিক আছে। চাইলে ওখানে একটা পেন্টিং এর অপশন করাই আছে। যদি মনে করো এখানটা ওয়ালপেপার করবে ইন ফিউচার, সেটা করতে পারো, ঠিক আছে। তো অ্যাজ it is এখানে বিশেষ কিছু করার নেই, টিভি রাখার জন্য এখানে অপশন আছে, ঠিক আছে। এবার
দাদা যা সাজিয়ে দিয়েছে আর কিছু করার দরকার নেই, এটাই একদম ঠিকঠাক আছে।
আর অপশন আছে এই ঘরটাতে অনেক কিছু করার।
এটা উঠে গেছে না?
তো এই ঘরটাতে আমি সাজেস্ট করবো, যেহেতু রূপকথা খুব ভালো ড্যান্স করে, তো আমি সাজেস্ট করবো এই ওয়ালটাতে একটা ফুল লেন্থের মিরর করার জন্য। যেহেতু ড্যান্সের জন্য মিরর একটা খুব দরকারি, তো এই ওয়ালটাতে একটা ফুল লেন্থের মিরর করতে পারে। আর বেসিক্যালি আমি এখানে পূজা ইউনিট কিছু করিনি, তো এখানটায় পূজা ইউনিট করা যেতে পারে, কিন্তু সেটা স্লিকের ওপরে, এবং চাইলে এই ওয়ালটাতে ওয়ালপেপার করা যেতে পারে, ঠিক আছে। আর বেসিক্যালি এখানে বেডের এই অপশনটা এখানে রাখতে পারো, চাইলে এটা সিটিং এরিয়াতেও নিয়ে যেতে পারো। তাহলে এখানটা টোটালটাই একদম পুরো ড্যান্স জোন হিসেবে বা তোমার রুম হিসেবে ইউজ করতে পারো, কেন কি এর সাথেই থাকছে এইরকম সুন্দর ব্যালকনি। তো সবাই একবার চলে এসো ভিডিওতে। তো রোমিও কিছু বলো, আজকে তোমার আজকে রোমিওর ফার্স্ট ফ্ল্যাট, ফার্স্ট প্রপার্টি, এবং খুব আমার পার্সোনালি খুব ভালো লেগেছে রোমিওর এবং রোমিওর পরিবারের হাতে চাবিটা তুলে দিয়ে।
ব্যালকনিটা
তোমার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো ভিউয়ার্সের সাথে।
খুব ভালো, খুব দায়িত্ববান মানুষ, মানে একদম ভরসা করা যেতে পারে হান্ড্রেড পার্সেন্ট। এখনও অবধি প্রচুর সাপোর্টিভ, যখন দরকার তখন ফোন করেছি, কোনো বিরক্ত নেই, যখন তখন ফোন, যখন তখন ব্যাংকের নানা রকম ক্রাইটেরিয়া থাকে, এইটা ডকুমেন্টেশন থাকে, তো কোনো সময় বিরক্ত পাইনি, সবসময় একদম হাসি মুখে আমি আসছি, সবসময় পাশে থেকেছে। তো ভবিষ্যতেও থাকবে, আরও অনেক প্রজেক্ট আমাদেরও ইচ্ছা আছে করার, এগিয়ে যাব।
একদম
তো আশা করি আপনাদের শুভকামনা পাবো, এটাই।
একদম, যারা তোমরা ভিউয়ার্স আসো অবশ্যই প্রে করো ও নতুন ফ্ল্যাটে যেন খুব সুন্দরভাবে এগিয়ে যায় সামনে। তো আজকে সবাই মিলে ভিউয়ার্সদের টাটা করে দাও। Thank you. আচ্ছা,
পেলাম এটা তোমার জন্য, এত সুন্দর একটা ডেকোরেশনের জন্য। কি?
Thank you. রূপকথার কাছ থেকে এই সুন্দর উপহারটা পেয়ে আমার দারুণ লেগেছে। Thank you so much. চলো টাটা। হ্যালো, আগে পেজে তোমরা দেখেছো পুরো পরিবারের সাথে পরিচয় আমরা করিয়েছি, কিন্তু মিসিং হয়ে গেছিল দুজন, আরো আছে, এনাদের অনেক বড় পরিবার। তো এ হচ্ছে সৌম্যজিৎ, রোমিওর ভাই, আর তোমার নামটা? অমিত। অমিত। তো আজকের এই সুন্দর দিনে পুরো ফ্যামিলি থাকবে না সেটা কি হয়? তো সৌম্যজিৎ বলো কেমন এক্সপিরিয়েন্স?
আসতে একটু লেট হলো, এক্সপিরিয়েন্স খুব ভালো, ভালো লাগছে।
একটা অ্যাচিভমেন্ট অনেকদিন ধরে।
তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই সাপোর্ট করবে এবং ব্লেসিংস দেবে, যাতে ওরা এই সোনারতরীতে সুন্দরভাবে থাকতে পারে আর সুন্দর সুন্দর মেমোরি ক্রিয়েট করতে পারে, যেটা আমরা ওদের ভিডিওতে গিয়ে দেখবো ওরা কেমনভাবে এনজয় করছে। বেস্ট উইশেস তোমাদের পুরো পরিবারকে। চলো টাটা।